সনাতনী ভাইদেরকে আমরা দাবি জানাচ্ছি, আপনারা স্পষ্ট করবেন এই হত্যাকাণ্ডে এই যে সনাতনী নাম ব্যবহার করেছে যারা, এই যে হিন্দু নাম ব্যবহার করেছে, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন?
যদি দেশ চালাতে না পারেন চেয়ার ছেড়ে দেন। দেশ চালানোর জন্য যোগ্য মানুষের অভাব নেই। চেয়ারে বসে থাকবেন, উগ্রবাদী সন্ত্রাসী কার্যক্রম দমন করতে পারবেন না, এরকম উপদেষ্টার প্রয়োজন নেই। পরিষ্কার কথা, ছাত্রলীগের মতো উগ্রবাদী ইসকনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে, করতেই হবে। চব্বিশ ঘন্টার মধ্যে এই উগ্রবাদী হিন্দুত্ববাদী ইসকন যদি নিষিদ্ধ ঘোষণা না করা হয়, চব্বিশ ঘন্টার মধ্যে না ঘোষণা করা হলে পরবর্তীতে যে কোনো পরিস্থিতি তৈরি হলে এই দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে।
সনাতনীরা সবাই কোর্ট প্রাঙ্গণে আসেন এবং এই ধরনের আহ্বান দিয়ে দিয়ে আমাদের সাইফুল ভাইকে ওখানে ঘাড়ের দিক থেকে জবাই করে হত্যা করা হয়েছে। আমার সনাতনী ভাইদেরকে আমরা দাবি জানাচ্ছি, আপনারা স্পষ্ট করবেন এই হত্যাকাণ্ডে এই যে সনাতনী নাম ব্যবহার করেছে যারা, এই যে হিন্দু নাম ব্যবহার করেছে, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন এবং আবার হিন্দু নামটি ব্যবহৃত হবে কিনা, সনাতনী নাম ব্যবহৃত হবে কিনা। আমরা এই জায়গা থেকে ইসকনের যে কার্যক্রম প্রমাণিত হয়েছে, একটু আগেও বলেছি, চব্বিশ ঘন্টার মধ্যে এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। আমরা আর একটা মুসলিম ভাইয়ের প্রাণ যেন না হয় ঘাতি, প্রায় আর যেন কেউ না খুন হয়। এইটা কেন জরুরি? এটা হিন্দু ভাইদের নিরাপত্তার জন্য জরুরি, এটা মুসলিমদের নিরাপত্তার জন্য জরুরি, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।